Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো ভালো আছো, আর আমি বেশ ভালো আছি। তো চলো, আজকে হলো মঙ্গলবার আর এখন বাজে হলো সকাল নটা। তো বাসি কাজকর্ম থাকে যা মেয়েদের, তোমরা সবাই জানো। তো সেগুলো সব সেরে টেরে স্নান করে পুজো দিয়ে রান্নাঘরে এসে প্রথমে চা বানিয়ে নিলাম। চা বানিয়ে আমি আর মা খেয়ে নিয়েছি, আর এখন রান্নার আয়োজন করতে বসে পড়েছি। তো আজকে হবে এঁচোড়। তো মা এই এঁচোড়ের তরকারিটা সব গুছিয়ে দিচ্ছে, এই যে এঁচোড়টা কেটে আলু কেটে গুছিয়ে দিচ্ছে, আর আমি এই ফাঁকে চলে যাব আমার ঘরে, বিছানাটা তুলে নেব। কারণ কি বলতো, আজকে বাবানের পরীক্ষা আছে। ওর তো পরীক্ষা এক সাড়ে এগারোটায়, আধা ঘন্টা করে পরীক্ষা, দুটো পরীক্ষা, তো সাড়ে বারোটায় আবার পরীক্ষা শেষ। তো ওর বাবা দিয়ে আসবে, কিন্তু আনতে যেতে আমাকে হবে। তো আমাকে টার্গেট সাড়ে এগারোটার মধ্যে আমার সংসারের কাজকর্ম, যাবতীয় কাজকর্ম সারতে হবে। তো সেই টার্গেট নিয়েই লেগে পড়েছি সংসারের কাজকর্ম গোছাতে। তো এই যে বিছানাটা তুলে নিই, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখো, আশা রাখছি ভালো লাগবে। কি বলতো, আর তোমাদেরকে আমি রোজই আমার ভিডিওর মধ্যে বলি, আমার রাস্তার ধারে বাড়ি, আমার মাঠের পাশে বাড়ি, মাঠে সারাক্ষণ বাচ্চারা হইচই করে। তো তোমরা একটু মানিয়ে নিয়ে প্লিজ আমার ভিডিওটা দেখো। আর এই দেখো, চাদরটা পুরো কোলবালিশে জড়িয়ে নিয়েছে, ওর নাকি ভূতের ভয় লাগে, সেই জন্য পুরো মুড়ি দিয়ে ঘুমায়। তিনজনের তিনটে চাদর লাগে গায়ে দিতে, এই চাদরগুলো একে একে ভাঁজ করে করে নিই। তো চাদরগুলো যেখানে থাকে সেগুলো এখন রেখে দিই জায়গাটা জায়গায়, ঘরটা পুরো পরিষ্কার করে নেব, যাতে আমাকে রান্নাবান্না সেরে এসে এদিকে আর কোনো কাজ করতে না হয়। আর বাবান এখন পড়ছে, অঙ্ক আর পরিবেশ পরীক্ষা স্যার পড়াচ্ছে।
আর কর্তামশাই গেছে মাছ আনতে, এঁচোড়টা চিংড়ি মাছ দিয়ে করবো। চিং মানে এঁচোড় রান্না হবে আর চিংড়ি মাছ না দিলে হয় বলো? আর যেহেতু আজকে নিরামিষের দিন না, আমিষের দিন, তো চিংড়ি মাছ তো দিতেই হবে। তো মা একেবারে এঁচোড় কেটে, মানে এঁচোড়ে আলু টালু কেটে একেবারে চিংড়ি মাছ আমাকে বেছে দিয়ে তারপরে মা মায়ের কাজ করবে। তো এই এইটুখানি কাজ যদি আমাকে না করে দেয় তাহলে আমি এখন একেবারে সেই সাড়ে সাড়ে এগারোটার মধ্যে কোনো কাজ কমপ্লিট করে উঠতে পারবো না। ওই জন্য এমনিতেও মা হাতে সময় থাকলে সবজি টবজিগুলো কেটে দেয়, কেটে রাখে। আর এই যে আয়নাটা না মুছে নিচ্ছি, কেন বলো তো? কালকে দেখি যে হাতের ছাপ আয়নার মধ্যে পুরো ডলেছে হাত দিয়ে, জানো তো। তো ভাবলাম চলো একেবারে ঘরে যা যা জিনিস আছে সেগুলোও একেবারে মুছে নিই। দু তিন দিন ধরে মোছা হয় না, সময় হচ্ছে না, মুছতে পারিনি। তো এটা যেহেতু মুছতেই হবে সেই জন্য একেবারে মুছে নিচ্ছি। আর ওদিকে চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি, ওই জন্য কি বলতো রান্নাটা এখনও বসাইনি, জাস্ট সেদ্ধ করতে দিয়ে এসেছি। ওটা আমার এঁচোড়টা কেটে দিয়েছে, আমি নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে দিয়ে এসেছি। সিটি বেশি দেওয়া যাবে না, কচি আছে একদম। আর ওটা হলো বড়দিদের গাছের, সেদিনকে লিসা এসেছিলো তো লিসার কাছে পাঠিয়ে দিয়েছে। আর বাজার থেকে এবছরও এখনও নিয়ে আসেনি আমাদের বাড়িতে এঁচোড়, এঁচোড়ের নাকি প্রচুর দাম। আর এই টিভিটার মধ্যে না দু তিন দিন মোছা হয় না, প্রচণ্ড ধুলো পড়েছে জানো তো। মুখটা ওই জন্য একটু কেমন করে নিলাম, এতটাই ধুলো বুঝতে পারিনি যে এত দু তিন দিনে এতটা ডিপ মোটা হয়ে গেছে ধুলোতে, জানো না। রাস্তার পাশে একদম ঘর না, আর এখন তো গরম, জানলা তো আমাকে খুলতেই হয়, ওই জন্য জানলা খুলে রাখলে এই যে পাখায় টানে ধুলোবালি আর সারা ঘর ধুলো হয়ে যায়। তো এই দেখো ওদিককার ঘর বাড়ি একদম পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। আর এই যে মশলা কষাতেও দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি প্রথমে, এই দেখো দেখতেই পাচ্ছ কর্তামশাই একখানা আলু নিয়ে চলে গেল। ওই ভাজা আলু থাকলে ও একটু খায়, ভালো লাগে ওর নাকি খেতে। তো এই যে একে একে সমস্ত মশলা দিয়ে পেঁয়াজ রসুন টসুন সব দিয়ে করবো জানো তো। চিংড়ি মাছ হলেও একটু পেঁয়াজ রসুন দিয়ে করলে না একটু টেস্ট আসে। মা বলে যে চিংড়ি মাছ দিলে নাকি পেঁয়াজ রসুন না দিলেও হয়। তো মা মায়ের মতন করলে মায়ের মতন করে, আর আমি করলে আমার মতন করি। আমি একটু পেঁয়াজ টিয়াজ পেঁয়াজ রসুন টসুন দিয়ে খেতে ভালোই লাগে, যেহেতু আমি ঘটি বাড়ির মেয়ে তো ঘটিরা নাকি পেঁয়াজ রসুন বেশি খায়।
তো যাই হোক বন্ধুরা, এই দেখো মশলা একদম কিন্তু কষানো রেডি হয়ে গেছে। এর মধ্যে এখন আমি এঁচোড়টা দিয়ে দেবো। এঁচোড় দিয়ে ভালো করে, ও চিংড়ি মাছটা না আগে নিয়ে আসিনি আমি, না মানে ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তোমার মনে পড়লো। চিংড়ি মাছ পরে এসছে, মানে পাড়া থেকে যার কাছ থেকে রাখে তো আমাদের মাছ টাছগুলো, তো সে এত সকালে আসেনি, ও আসে দশটা সাড়ে দশটার আগে আসে না, তো ওই জন্য এখন প্রায় দশটা মতনই বাজে। তো এখন মা বাছছে ওদিকে কলপারে, আর আমি মশলা টশলা কষিয়ে নিচ্ছি। তো পরে ভাজবো, আর একটা কড়াইতে ভাজবো, কারণ ওই চিংড়ি মাছ ভাজা ওয়েট করতে গেলে এই তরকারিটা আমার দেরি হয়ে যাবে করতে। ওই জন্য মা বললো যে তুমি মশলা টশলা যা কষানোর কষিয়ে জল দিয়ে দাও, চিংড়ি মাছটা ভেজে পরে ছেড়ে দেবে। তো দেখলাম যে না, আমার চিংড়ি মাছ ভেজে এই বেছে মা দিয়েও গেছে। তো এই যে চিংড়ি মাছটা ভেজে নিলাম, নিয়ে এখন ওই মশলা যে কষিয়েছি ওর মধ্যে দিয়ে দেবো, আর বাবানকে খাওয়াবো। ভাজা মাছ রাখবো একটু, এই যে চিংড়ি মাছের যে তেলটা বেরিয়েছে ওই তেল দিয়ে আলু সিদ্ধ নুন লঙ্কা দিয়ে মেখে ওকে খাওয়াবো। কোনোদিনও তো খায় না, আমরা ছোটোবেলায় যেগুলো খেয়েছি এগুলো খেতে তো হেভি টেস্টি লাগে, কিন্তু খেতে চায় না, তো আজকে একটু জোর করে খাওয়াবো। একবার যদি মুখে নেয় তাহলে টেস্ট পাবে, তখন খাবে, কিন্তু দেখেই বলবে আমি খাবো না, এরম একটা ছেলে। বলছি খেয়ে দেখ কেমন লাগে। তাও কিন্তু সম্পূর্ণ ভাত খায়নি, ওর বাবা সকাল থেকে এদিক ওদিক করছে, রেশনে গেছে, জল আনতে গেছে, মাছ নিয়ে আসলো, বেচারার খিদে পেয়ে গেছে। তো যেটুকু ভাতও খায়নি তো ওটুকু ওকে খাইয়ে দিয়েছি। আর এখন কি বলছি বলো তো, ওকে কিন্তু আমি পরিবেশের প্রশ্ন ধরছি, অঙ্কের যে ছোটো শর্ট কোশ্চেন কোশ্চেনগুলো আছে তার প্রশ্নগুলো একটু ধরে নিচ্ছি। তো ওকে খাওয়ানোর পর ও তো বেরিয়ে গেছিলো, তারপরে কিন্তু বেশ কিছুটা সময় কেটে গেছে, এখন বারোটা বাজে। তো কর্তামশাই ডিউটি বেরায়নি, তো ওকে বললাম তুমি যখন একটু লেট করেই বেরাচ্ছ তাহলে আমাকে স্কুলে নামিয়ে দিয়ে তারপরে যেও, তাহলে এতটা রাস্তা রোদের মধ্যে আর হেঁটে হেঁটে যেতে হবে না। তো আধা ঘন্টা দাঁড়াতে হবে, বারোটা তো সবে বাজে, আধা ঘন্টা গিয়ে দাঁড়াতে হবে, সে নাই হোক, তো হেঁটে তো এতটা রাস্তা যেতে হবে না, তো ওটাই বলছি। আর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। প্রথমেই বলেছি আমাকে টার্গেট রেখেছি আমি সাড়ে এগারোটা, তো সাড়ে এগারোটার মধ্যেই আমি কমপ্লিট করেছি। তো বন্ধুরা আধা ঘন্টা দাঁড়িয়ে এই যে ছেলেকে নিয়ে বাড়িও চলে এসেছি। এসে দেখো জামা কাপড়গুলো কেচে গেছিলাম, কিন্তু ধোয়ার তো সময় পাইনি। তো এই যে পরেও যেগুলো মানে যে জামা কাপড়গুলো স্নান করেছি সেগুলোও ধোয়ার টাইম পাইনি, জানো তো, সার্ফে দিতে টাইম পাইনি। তো বাবান পরে রেখে গেছিলো ছেলে, সেগুলোও ধুতে পারিনি। তো এই যে একেবারে ধুয়ে কেচে একটা চাদর ছিল, ভেবেছিলাম যে কাচবো না আজকে, হয়তো কালকে কাচ কাচবো মনে মনে ভেবেছিলাম। তারপর ভাবলাম যে জল আছে যখন, আর আজকে জলের স্পিড আছে, জল দেখলেই তো আমার কেমন কেমন মনে হয় যে জল পড়ে যাচ্ছে, তো চলো ওকে খেতে দিয়ে তারপরে জামা কাপড় চোপড়গুলো কেচে ধুয়ে এখন মেলে দিচ্ছি।
আর একদিকে মা খেতে বসে গেছে, মা তো ওই ঘরে বসে খায়, টিভির সামনে বসে বসে খায়। আর এদিকে ইনি বাবু টিভি দেখে আর খায়, সবারই টিভি প্রয়োজন, আমার আবার ফোন প্রয়োজন হয়, অত টিভি লাগে না। তো যাই হোক বন্ধুরা, এঁচোড়ের তরকারিটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে একটু ঝোলঝোলই রেখেছি, কারণ এক তরকারি দিয়ে খেতে হবে তো। আর এই যে বললাম না, মা একটা তরকারি বানিয়েছে, এরকম কাঁচা লঙ্কা চিড়ে পাঁচ ফোড়ন সম্বাদ দিচ্ছে মনে হয় ফোড়নে, তো কিন্তু টেস্ট হয়েছে জানো তো, ভালো লাগে খেতে এরকম তরকারি। তো ভাত টাত খেয়ে দুপুরবেলা শুয়েছিলাম, ভেবেছিলাম বাবানকে নিয়ে মাঠে যাব। তো বাবু আজকে মাঠে যেতে চাইলো না, বলছে আজকে পরীক্ষাটা শেষ হয়ে গেছে মা, আজকে একটু এই বন্ধুদের সাথে খেলতে দাও, কাল থেকে মাঠে যাব। হ্যাঁ ঠিক আছে চল, আজকে একটু তাহলে ঘুমিয়ে একটু আমিও রেস্ট নিয়ে নিই। তো এই যে সন্ধেবেলায় উঠে সন্ধে দিয়ে নিচ্ছি, তারপরে চলে যাব রান্নাঘরে। তো চলেও এলাম রান্নাঘরে, এই যে এক গামলা বাসন, এগুলোকে এখন গুছিয়ে নেব, তারপরে বানাবো চা, বাবানকে দেব দুধ আর অরিও। আজকে টিফিনেও দুধ অরিও আছে। আর কালকে আছে কম্পিউটার পরীক্ষা, জানো তো। কম্পিউটারে যে কি করিয়েছে, কি প্রশ্ন লিখেছে আমি কিছুই খুঁজে পাচ্ছি না। আর অতটা চাপ নেই, যেহেতু যোগ হবে না নাম টোটালের সাথে, ওই জন্য অত চাপও নেই। যে আমি যে যা পারবি, যা শিখিয়েছে স্কুলে সেটুকুই লিখে দিয়ে আসবি। কি পড়াবো বুঝতে পারছি না, কোনো প্রশ্ন নেই, কোনো সিলেবাসে নেই, তো কী করবো? ওটাই বলে দিয়েছি, একটুখানি করাবো। এইগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিয়ে একটু চাটা খেয়ে ওকে টিফিনটা ওরও খাওয়া হয়ে গেলে তারপর একটু নিয়ে বসবো, একটু অর্ধেক তো পড়াতেই হবে। এই যে ওকে দুধ দিয়ে আসবো, আর একদিকে কিন্তু চা বসিয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক বাবুর কাছে, দেখি কি করছে। সারাক্ষণ তো কিছু না কিছু আছেই বদমাইশি। এই দেখো মনে হচ্ছে যেন ঘুমে ঢুলে পড়ে যাচ্ছে, আদেও কিন্তু না, ঢং করছে।
তো চলো এই যে চা হয়ে গেছে, চাটা খেয়ে ওকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা ওকে পড়িয়ে টড়িয়ে ছেড়ে দিলাম, দিয়ে বেশিক্ষণ পড়াইনি, অল্প একটুই পড়িয়েছি। আর এই যে এগুলো সেই দুপুরবেলার জামা কাপড় চোপড় ভাঁজ করতে বসে পড়েছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই এই পর্যন্তই রাখবো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।